আরব প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আপনারা যারা আরবিতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে, একটু ধৈর্য সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে দৈনন্দিন জীবনে দরকার হয় এমন কিছু আরবি বাক্য ব্যবহার করে আপনাদেরকে কথা বলা শেখাবো। আর ফার্স্টে ছয় সাতটা শব্দ দিব, এই শব্দগুলোই যাতে ভিডিওতে আমরা ব্যবহার করে সুন্দরভাবে শিখতে পারি বা বুঝতে পারি। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। সো ভিউয়ার্স, শুরুতে আমরা কয়েকটি শব্দ শেখাবো, মাত্র সাতটি বা আটটি, সাতটি শেখাই। তো প্রথম শব্দটি আছে সগোল। আরবি শব্দ সগোল, এটার বাংলা হচ্ছে কাজ। আমরা যে কাজ করব এই কাজকে বলবো সগোল। পরবর্তীতে আছে ইসম। ইসম মানে হচ্ছে নাম। ইংরেজিতে আমরা নেম বলি, নেম মানে নাম, এটাকে আমরা আরবিতে বলবো ইসম। তার পরবর্তীতে আছে জেদিদ। জেদিদ মানে হচ্ছে নতুন। আরবিতে বলা হয় জেদিদ, বাংলাতে আমরা বলি নতুন, ইংরেজিতে এটাকে নিউ বলে থাকি। তার পরবর্তীতে আছে মাদিনা। মাদিনা মানে হচ্ছে শহর। ভিউয়ার্স, আমরা তো মদিনা, মক্কা মদিনা তো সবাই চিনি, সৌদিতে মদিনা আছে মানে শহর, বাট আমরা যখন আরবিতে কথা বলবো যে মদিনা, এই মদিনা মানে শহর বোঝানো হবে, যে কোনো শহর, শুধু মদিনা না। যাই হোক, পরবর্তীতে আছে লাজেম। লাজেম মানে হচ্ছে দরকার, লাজেম মানে দরকার বা প্রয়োজন। তার পরবর্তীতে আছে মাহাল। আরবি শব্দ মাহাল, এটার বাংলা হচ্ছে দোকান। দোকানকে আরবিতে বলা হয় মাহাল। তারপর আছে রোহ। রোহ মানে হচ্ছে যাওয়া, মানে এই যে যাওয়া যে বিষয়টা ইংরেজিতে আমরা গো বলি, কিন্তু আমরা আরবিতে বলবো রোহ। ইনতার রোহ, তুমি যাও, এই রোহ মানে যাওয়া। সো ভিউয়ার্স, এখন আমরা বেসিক কিছু বাক্য শেখাবো, আপনারা সুন্দরভাবে বাক্যগুলাকে মুখস্থ করবেন। প্রথমে ছোট্ট একটি বাক্য বা শব্দ বলতে পারেন এটাকে। আমরা কাউকে দেখলে বলি না হ্যালো বা ওহে, বা বাংলাতে বলি ওই কেমন আছিস। তো এই যে ওই বা ওহে, এটাকে আমরা আরবিতে বলবো মারহাবা। মারহাবা মানে হচ্ছে হ্যালো বা ওহে।
তার পরবর্তীতে কাউকে স্বাগতম জানাচ্ছেন, স্বাগতম, যেটাকে ইংরেজিতে আমরা বলি welcome, কিন্তু আরবিতে তো আমরা ওয়েলকামও বলবো না, স্বাগতমও বলবো না। আরবিতে এটাকে আমরা বলবো আহলান সাহলান। আহলান সাহলান মানে হচ্ছে স্বাগতম। কি মানে স্বাগতম বলুন তো, আমার সাথে সাথে বলবেন, আপনাকে বলতেছি যে ভিডিওটা দেখতেছেন। আহলান সাহলান মানে স্বাগতম। এর পরবর্তীতে আছে আপনি কেমন আছেন। আপনি কেমন আছেন এটাকে আমরা আরবিতে বলবো কাইফাহালুকা। কাইফাহালুকা মানে আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো বা তুই কেমন আছিস একই। বা কিছু জায়গায় এমন বলে কেইফ হালেক, কেইফ হালেক। কেইফ বা কাইফা মানে একই, ওই হালেক বা হালুকা মানে একই অবস্থা বা কেমন, মানে কাইফ বা কেইফ মানে কেমন, কাইফা হালুকা কেমন আছো। এরপর কেউ যদি বলে যে কেমন আছো, কি বলি আমরা? ভালো আছি, আমি ভালো আছি। এটাকে আমরা বলবো আনা কয়েজ। আনা কয়েজ মানে আমি ভালো আছি। বা আমরা এইভাবে বলতে পারি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললে বুঝে নেবে যে আমি ভালো আছি। তো আনা কয়েজ মানেও আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ মানেও আমি ভালো আছি। এরপর কাউকে জিজ্ঞাসা করতেছি আপনার নাম কি, আপনার নাম কি বা তোমার নাম কি, এটাকে আমরা আরবিতে বলবো মাই স্মোকা। মাই স্মোকা মানে তোমার নাম কি বা আপনার নাম কি। বা এইভাবে বলতে পারেন শেষ মাক, শেষ মাক মানে তোমার নাম কি। মানে ইংরেজিতে আমরা বলি না what is your name, তো এই মাই স্মোকা বা শেষ মাক মানেই হচ্ছে what is your name. এখন আমার নাম জিজ্ঞাসা করেছে, আমার নাম তন্ময়। এখন আমি কি কোনোদিন বলবো যে আমার নাম কাদের, আমার নাম জসিম, আমার নাম অমুক, আমার নাম তমুক? এটা জীবনেও বলবো না। আমি অবশ্যই বলবো আমার নাম তন্ময়। এটা বলতে গেলে আমি বলবো আনা ইসম তন্ময়। আনা আমি, ইসম নাম, আমি নাম এমনটা না, আনা মানে এখানে আমার বোঝানো হয়েছে। আনা ইসম আমার নাম, তন্ময় মানে তন্ময়। আপনার নামটা আপনি বলবেন। ধরুন আপনার নাম কুদ্দুস, আনা ইসম কুদ্দুস, আমার নাম কুদ্দুস, এইভাবেই বলবেন। তো যাই হোক, পরবর্তীতে আছে তুমি কি কাজ করো। কাউকে জিজ্ঞাসা করতেছেন আপনি বা আপনাকে কেউ জিজ্ঞাসা করতেছে যে তুমি কি কাজ করো বা আপনি কি কাজ করেন। এটাকে আরবিতে বলবো ইনতা এশগোল সাউই। ইনতা এশগোল সাউই, ইনতা মানে তুমি, এস মানে কি, সগোল মানে কাজ, তাহলে ইনতা তুমি, এশ সগোল কি কাজ, সাউই মানে করা বা করো। ইনতা এশগোল সাউই তুমি কি কাজ করো। কাউকে আপনি জিজ্ঞাসা করলেন যে তুমি কি কাজ করো, এটা তো কমন একটা বাক্য।
তারপরে ধরুন আপনি বলতেছেন আমি এই শহরে নতুন লোক, আমি এই শহরে নতুন লোক বা নতুন মানুষ, এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো আনা জেদিদ নফর হাদা মাদিনা। আনা জেদিদ নফর, আমি নতুন লোক, হাদা মাদিনা এই শহরে। আমি যদি বলতাম আনা জেদিদ নফর দাখেল সৌদি, আমি নতুন লোক সৌদিতে। আনা জেদিদ নফর দাখেল কুয়েত, আমি নতুন লোক কুয়েতে, এমনটাই হবে। এরপর আছে কি, আমার একটা কাজ দরকার। ধরুন আপনি আমেলাইদি ভিসা বা ফ্রি ভিসা যেটাকে বলি, আপনি এসেছেন সৌদিতে, তারপরে আপনার কাজ নাই, তো কাজের দরকার কিভাবে বলবেন? আপনি বলবেন আনা লাজেম ওয়াহেদ ছগোল। আনা লাজেম আমার দরকার, ওয়াহেদ ছগোল একটা কাজ। আমার সাথে বলুন, কি বলবেন? আনা লাজেম আমার দরকার, ওয়াহেদ ছগোল একটা কাজ। তো যাই হোক, পরবর্তী বাক্যতে যাচ্ছি। পরবর্তী বাক্যটি আমরা এখানে রেখেছি আপনি কোথায় যাচ্ছেন। কাউকে জিজ্ঞাসা করলাম আপনি কোথায় যাচ্ছেন, এটাকে আমরা আরবিতে বলবো হোয়েন রোহ ইনতাহ। হোয়েন রো ইনতাহ মানে আপনি কোথায় যাচ্ছেন বা তুমি কোথায় যাচ্ছ। হোয়েন রো আন্তা আপনি কোথায় যাচ্ছেন, এমনটা বললেও হয়। হোয়েন মানে কোথায়, রো মানে যাওয়া, ইনতা মানে তুমি। তাহলে কোথায় যাওয়া তুমি বাক্যটা এমন না, হোয়েন রো ইনতা তুমি কোথায় যাচ্ছ। এখন আমি ধরুন একটা সিগারেট আনতে যাচ্ছি দোকানে, বা আমার খাবার দাবারের কোনো একটা প্রোডাক্ট আনতে যাচ্ছি দোকানে। এখন আমি দোকানে যাচ্ছি বা আমি এখন দোকানে যাচ্ছি, এটাকে আমি আরবিতে বলবো আলহিন আনারো মাহাল। আলহিন আনারো মাহাল। আনহি আলহিন মানে এখন, আনা মানে আমি, রো মানে যাচ্ছি। আলহিন আনারো এখন আমি যাচ্ছি, মাহাল মানে দোকান, মানে দোকানে। আলহিন আনারো মাহাল আমি এখন দোকানে যাচ্ছি। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটি মেক করেছি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। চ্যানেলটিতে আপনারা যারা একদম নতুন তারা আরবিতে কথা বলা শেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।